আমি সব কিছু পারি না, কিন্তু যা পারি তাও নেহাত কম না। আসলে কম আর বেশির প্রশ্নই না। আমি আমার না পারাগুলো নিয়ে কখনো হীনমন্যতায় ভুগি না। না পারাগুলো অকপটে স্বীকার করতে আমার কখনো বাধে না, কারণ সব কিছু পারা মানুষটি আমি কখনো হতেই চাই না। আমি বিশ্বাস করি কোনো মানুষই নিখুঁত হয় না, তাই মানুষ হতে গেলে আমারও কিছুটা খুঁত থাকুক, নয়তো নিখুঁত হওয়ার নেশায় মানুষই হব না। তাই প্রত্যাশা খুঁতটুকু নিয়েই না হয় কেউ ভালোবাসুক। জীবনের সকল মুহূর্তে শুধু নিজের ওপর আস্থা রাখি, আমি পারবো, আমাকে পারতেই হবে। শুধু অনুসরণ করি এই প্রক্রিয়া। আমি যতটুকু যা পারি তাই আমার কাছে অনেকটাই। ঈশ্বরের কাছে আদায় করি শুকরিয়া। আমার দোষ বলুন কিংবা গুণ একটাই, আমি অনেক বেশি আত্মবিশ্বাসী। হাল ছেড়ে দেওয়া আমার কর্ম নয়। আমি হার থেকে শিখেও জিততে ভালোবাসি। আমি সব কিছু পারি না, যা পারি তাও নেহাত কম না। হ্যাঁ বন্ধুরা, এই সুন্দর লেখাটা পাঠ করলাম কারণ আমার মনে হয় আমাদের প্রত্যেকের জীবনে একটা সময় আসে যখন আমরা অপরের পারা আর নিজের না পারা নিয়ে খুব বেশি হতাশাগ্রস্ত হয়ে পড়ি। এই হতাশাগ্রস্ত হয়ে পড়তে পড়তে একটা সময় ওই না পারাগুলোর মধ্যে নিজের পারাগুলো কোথায় যেন বিলীন হয়ে যায়। প্রথম কথা, নিজের চেষ্টা সব সময় থাকা উচিত। প্রথমেই পারবো না ভেবে হাল ছেড়ে দিলাম, এটা কখনোই কাম্য নয়। চেষ্টা আমাদের করতেই হবে, আর তার সাথে সাথে এটাও মনে রাখতে হবে কারোর পারা আর আমার না পারা, এটা খুব স্বাভাবিক একটা ঘটনা। আবার কোথাও আমি কিছু পারবো, অন্য কেউ পারবে না, এটাও স্বাভাবিক ঘটনা। সুতরাং এই চির সত্য বাস্তবটাকে মেনে নিতে হলে সবার আগে নিজেদের আত্মবিশ্বাসী হতে হবে। আর না পারাগুলো যদি সত্যি থেকে থাকে, সেগুলোকে হাসি মুখে মেনে নিতে হবে।